আসসালামু আলাইকুম। GPT microtask freelancing course সম্পর্কে যারা আমাদের কাছে জানতে চাচ্ছেন বা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আপনারা ঘুরছেন, এটা বোঝার জন্য একটু সংক্ষেপে বলে দিই। GPT microtask freelancing course মানে হলো মাইক্রোটাস্ক মানে ছোট ছোট কাজের কোর্স। ফ্রিল্যান্সিং সাধারণত দুই ধরনের হয়ে থাকে, যেমন skill related freelancing, non skill related freelancing. আমাদের এই কোর্সটা হলো non skilled related freelancing. Skill মানে হলো আপনার graphics design, digital marketing, video editing, web design and development, এই ধরনের কাজ শিখে আপনি প্র্যাকটিস করে এক্সপার্ট হয়ে লোকালি কিছু কাজের এক্সপিরিয়েন্স নিয়ে তখন মার্কেট প্লেসগুলোতে আপনি নক করতে হয় কাজ পাওয়ার জন্য। হয়তো ভাগ্য ভালো থাকলে 1 মাস 2 মাসের মধ্যে কাজ পেতে পারেন, অথবা 1 বছরেও না পেতে পারেন। লোকালিভাবে অনেক কাজ পেতে পারেন, আবার নাও পেতে পারেন। আপনি অনেক এক্সপার্ট হওয়ার পরও দেখা যায় আপনি 1 বছরে 1 টাকাও ইনকাম করতে না পারেন, ভাগ্য ভালো থাকলে ভালো টাকা ইনকাম করতে পারেন। এই ধরনের সমস্যার সম্মুখীন হয়। কিন্তু আপনি যদি স্কিল রিলেটেড ফ্রিল্যান্সিংয়ের কোর্সগুলো করেন বা কাজগুলো শিখেন, তাহলে সুবিধা হলো আপনি যদি এটাতে 1 বছর, 2 বছর বা 3 বছর পর্যন্ত আপনি সময় দেন, তাহলে একটা ভালো অঙ্কের টাকা ইনকাম করতে পারেন। সেটা অ্যাভারেজ ধরেন আপনি এমনও হতে পারে 50,000, 1 লাখ, 1.5 লাখ টাকাও ইনকাম করতে পারেন। কিন্তু এটার জন্য আপনার প্রয়োজন একটা নির্দিষ্ট পরিমাণ সময় দেওয়া এবং ধৈর্য ধরে অপেক্ষা করা এবং আপনার ধৈর্যের সহিত কাজগুলো দক্ষতার সাথে আপনার কাজগুলো কমপ্লিট করা, এক্সপার্ট হওয়া। আপনার যদি এরকম অবস্থায় থাকে যে আপনি এত ধৈর্য ধরে, এত সময় নিয়ে, এত সুনিপুণভাবে কাজগুলো আপনি শিখতে পারবেন না, এতটুকু সময় নাই বা এতটুকু ধৈর্য নাই, আপনার ইনস্ট্যান্ট ইনকাম করা দরকার, তাহলে আপনার ছোট ছোট কাজগুলা, যেটা আমাদের GPT microtask freelancing course, এটা আপনি করতে পারেন। এর মাধ্যমে কি হবে, আমাদের 2 মাসের কোর্স আপনি 1 মাস কি 20 দিনের মধ্যেই আপনি যদি কোনো ক্লাস গ্যাপ না দেন, যদি রেগুলার প্র্যাকটিস করেন, তা আশা করি ছোটো ছোটো ইনকামগুলো শুরু হবে। এখন এগুলো কি ধরনের কাজ? এগুলো হলো আপনার ওয়েবসাইট বা অ্যাপসের আপনার ভেরিফিকেশন টাইপের কাজ। একটা উদাহরণ দিয়ে বলি, যেমন আমরা গার্মেন্টস রিলেটেড কাজের ক্ষেত্রে যখন একটা প্রোডাক্ট রেডি হয়ে যায়, তখন এটা চেকিংয়ের জন্য আমরা কোয়ালিটি সেকশনকে ব্যবহার করে থাকি, যারা কাপড়ের সেলাইগুলো চেক করে, কাপড়ের ত্রুটিটা চেক করে, ছিঁড়া আছে কিনা চেক করে, আপনার পার্ট বাই পার্ট আছে কিনা চেক করে, টোটাল চেকিংয়ে থাকে। সেমভাবে একটা অ্যাপস বা গেমিং অ্যাপস বা ওয়েবসাইট তৈরি করার পরে সেটাও আপনার ইউজার দ্বারা চেকিংয়ের প্রয়োজন হয়। যেহেতু এটা ওয়ার্ল্ড ওয়াইজ আপনার এটা পাবলিশড হবে, একজন দুইজন ইউজার দিয়েই আপনার চেক করে এটা স্যাটিসফাইড হয় না প্রতিষ্ঠান। সেই জন্য আমাদের মতো থার্ড ওয়ার্ল্ড দেশগুলাতে বা উন্নত কান্ট্রিগুলোর জন্য আপনার এই ধরনের মানুষ সাধারণত যারা 50 পয়সা $1 এইগুলো ইনকাম করে করে ডেইলি আপনার $5-7 মানে হলো 700-800 টাকা ইনকাম করতে পেরেই আমরা পার্ট টাইমে করতে পেরে আমরা সন্তুষ্ট থাকতে পারি। আমাদের জন্য এই কাজগুলো আসলে অনেক মানে পার্ট টাইমের জন্য অনেক ভালো। যেমন আমরা এই ধরনের অ্যাপসগুলোতে, এই ধরনের ওয়েবসাইটগুলোতে ছোটো ছোটো কাজ করে 50 সেন্ট বা $1 করে আমরা পেতে পারি এবং তারা কম টাকার বিনিময়ে তারাও কাজটা কি করে নিতে পারে, যেটা আসলে ওনাদের অফিসের লোক দ্বারা যদি করতে চায় তাহলে এত পরিমাণ ইউজার তো পাবে না, হ্যাঁ, সেটা বাইরের ইউজার দিয়েই করতে হবে। এবং কাজগুলা আপনার কিভাবে সহজে করতে পারবে, 1 ঘন্টার কাজ কিভাবে 15 মিনিটে শেষ করতে পারবে, ওই কৌশলগুলোই আমরা শিখাই। আমরা শিখাই সাধারণত ওই অ্যাপস বা ওয়েবসাইটের ভেরিফিকেশনের কাজগুলো কোথায় পাবে, কিভাবে পাবে এবং কাজগুলো কিভাবে করবে এবং এই কাজগুলো কিভাবে সহজেই সলভ করবে, সলভ করার পরে কোন কোনগুলা থেকে পেমেন্ট বেশি পেতে পারে, কোন কোনগুলা থেকে পেমেন্ট কম পেতে পারে, কোন টাইমে পেমেন্ট বেশি হয়, কোন টাইমে পেমেন্ট কম হয়, কি কাজগুলো করলে পেমেন্ট মিস হবে না, কি কাজগুলো এড়ায় চললে পেমেন্ট মিস হবে না, কোন কাজগুলো করা উচিত পেমেন্ট এনশিওর হওয়ার জন্য, এবং পেমেন্ট আপনার কিভাবে সে উইথড্র করবে, কিভাবে সে কোনো ব্যাংকিং সিস্টেম ছাড়াই ডিরেক্ট মোবাইল ব্যাংকিংয়ে মানে বিকাশ, রকেট, নগদের মাধ্যমে কারো হেল্প ছাড়াই করতে পারবে, কাজের শুরু থেকে পেমেন্ট পাওয়া পর্যন্ত টোটালি নিজে নিজে কীভাবে করতে পারবে, এই কাজগুলাই মূলত আমরা শিখাই। তো আপনার আমরা ছোট ছোট বিষয়গুলো নিয়ে প্রতিদিন কথা বলার চেষ্টা করব, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এরপরে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনার কমেন্টে প্রশ্নগুলো করে রাখতে পারেন। আশা করি আপনার প্রশ্নগুলো নিয়েই আমরা পরবর্তীতে আবারও একটি টিউটোরিয়াল বানাবো। আসসালামু আলাইকুম। আরেকটা বিষয় বলে রাখি, অনেকেই আপনার আমাদেরকে কল করেন যে অনলাইনে অনেক কোর্স আপনারা কিনে অনেক প্রতারিত হয়েছেন, অনেকেই আপনার সাথে প্রতারণা করেছে, বা আপনারা ক্লাস ঠিকমতো করেননি, তারা করায়নি, আপনাদেরকে কোনো কিছু শিখায়নি। এছাড়া অনেকেই শিখাইছে, শিখানোর পরও দেখা যায় সাপোর্ট দেয়নি, কোনো প্রবলেমে আটকে গেলে আপনারা এটা থেকে আর কোনো সমাধান পাননি। সেক্ষেত্রে বলবো আপনাদেরকে আমাদের একটা টিউটোরিয়াল আছে, আপনি দেখতে পারেন। আমাদের টেলিগ্রামের, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের মাধ্যমে, তিনটা মাধ্যমে আমরা সাপোর্ট দিয়ে থাকি। ফেসবুকের আমাদের প্রাইভেট গ্রুপ আছে এবং হোয়াটসঅ্যাপে আমাদের একটা নোটিশ গ্রুপ আছে যেটার মধ্যে আমরা নোটিশগুলো দিয়ে থাকি, এবং টেলিগ্রামে আমাদের কমিউনিটি গ্রুপ আছে যেটার মধ্যে আমরা সব ব্যাচের স্টুডেন্টদের সাপোর্ট দিয়ে থাকি, এবং টেলিগ্রামে একটা কমপ্লেন বক্স আছে যেটা গ্রুপ, যেটার মাধ্যমে আমরা যদি কোনো স্টুডেন্ট ওই সাপোর্ট টিমের মাধ্যমে কোনো ধরনের সমস্যা ফিল করে সেটা কমপ্লেন বক্সে নক করলে আমরা এখান থেকে দ্রুত সমাধান করার চেষ্টা করি। আমাদের কোর্স হলো 2 মাসের, কিন্তু আপনারা সাপোর্ট ইনশাল্লাহ 1 বছর পাবেন আশা করি। তো আপনারা যারা প্রতারিত হয়েছেন তারা দুইটা বিষয় লক্ষ্য রাখতে পারেন। যারা আপনাদের সাথে প্রতারিত করেছে তারা কি কোনো অনলাইন ছাড়াও অফলাইনে কোর্স করায় কিনা। যেমন আমি যে অফিস থেকে কথা বলছি, এখানে আমাদের অফলাইন ব্যাচ চালু আছে এবং যথারীতি অনলাইনের মতোই আমাদের অফলাইন ব্যাচ চলছে। সর্বোপরি বললে আমাদের অফলাইন ব্যাচটাই প্রথম ছিল, তারপরে আমরা অনলাইন ব্যাচ আমরা তৈরি করলাম। আমাদের অফলাইন ব্যাচের ফিও অনেক বেশি, 15,000 টাকা। আর অনলাইন ব্যাচে বিভিন্ন সময় আমরা বিভিন্ন সর্বোচ্চ পরিমাণ ছাড় দিয়ে থাকি, যেহেতু সারা দেশ থেকে স্টুডেন্ট এখানে ক্লাস করে। তারপরে হলো যারা অফলাইনেও ব্যাচ ট্রেনিং করায় এবং অনলাইনেও করায়, তাদের ক্ষেত্রে আপনার ইয়াও পাওয়ার, তাদের ক্ষেত্রে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা খুবই কম। যাদের নির্দিষ্ট পরিমাণ একটা অফিস আছে, স্ট্যান্ডার্ড হাই ডেকোরেশন একটা অফিস আছে, তারা আপনার সাথে সাধারণত প্রতারিত করবে না ওই ট্রেনিং সেন্টারগুলো। তো এগুলো আপনি দেখতে পারেন। কেউ যদি নিজে নিজে প্রতিষ্ঠান খুলে থাকে, বাসা থেকে ক্লাস করায়, তো সে একসময় হতাশ হয়ে যেতে পারে, তো অন্য কাজে ইনভলভ হয়ে যেতে পারে, আপনাদেরকে সাপোর্ট না দিতে পারে। এই জন্য প্রতিষ্ঠান, ট্রেনিং সেন্টার প্রাতিষ্ঠানিক স্বীকৃতি যাদের আছে তাদের থেকে কোর্স করার চেষ্টা করবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।